মাঠ সাজাইছি। আর সেই সাথে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং যে এখানে যে খেলা যে আয়োজন করেছে তাদের বলবো যে কি আয়োজন করেছে, সেই সাথে লাইটের যে ব্যবস্থা করেছে তাদের বলবো। তো আপনারা এখানে দেখতে পারেন যে সুন্দরভাবে লাইটের যে ব্যবস্থা করা আছে এখানে। সেই সাথে যে দেখুন এইখানে যে সবাই বড় ভাইয়েরা আছে, জুনিয়র ভাইরা আছে, ছোট ভাইরা আছে। তো এখানে সবাই আছে, যে আমাদের সাব্বির সাহেব প্র্যাকটিস করতেছে। এই যে
আরে আমার টিমের প্লেয়ার, আমার টিমের প্লেয়ার, ক্যাপ্টেন।
লাইভ চলতেছে ভাই, গালাগালি
হ্যাঁ, আমার টিমের প্লেয়ার। আপনি কি মনে করছেন আমার টিম?
এই যে সাব্বির সাহেব ভাই, তুমি যে প্র্যাকটিস করতেছো ভাই, মানে অন অফ করতেছো, হ্যাঁ, খুব ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ, অনেক দুর্বল টিম।
ওকে ভাই, ঠিক আছে।
তা ঠিক আছে ভাই, ঠিক আছে।
ও অন্যদের দেখান, অন্যদের সব দেখাইতে হয় না।
হ্যাঁ অবশ্যই।
এই যে ভাই, ভাই
ব্যাটটা দাও, ব্যাটটা দাও, ব্যাটটা আমরা শ্যাডো করি, আমি শ্যাডো করি, দাও দাও।
আমরাই আশা করি আমরাই জিতে যাব।
এবার সেটা করতে যে সেই সাথে আমার বন্ধু ভাই লাইভ চলতেছে, ফাঁকা কথা কইেন না। আমার বন্ধু মোহাম্মদ নয়ন হোসেন। তো বন্ধু তোমার অনুভূতিটা বলো।
তোর একটু লাতো লাতো দিচ্ছে।
কিছু অনুভূতি নেই ওর।
খাইছে চলেন তো। হ্যালো গাইস,
আঙ্কেল আমি কিছু বলবো কি?
তারপরে হ্যাঁ বলো।
না না, থাক থাক থাক।
তারপরে এই যে আমাদের ইমান কাকু আছে, কাকু এই যে এখানে অতিথির ব্যবস্থা, বসার ব্যবস্থা করা আছে। আর সেই সাথে আমাদের মেডেল প্রাইজ, সাথে সাথে আমাদের যে রাত্রকালীন যে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে, পিকনিক খাওয়া দাওয়া আছে, তো আপনাদের দেখাবো, তো দেখতে থাকুন। সেই সাথে আমার এখানে আছে গ্রিন টেকনোলজি থেকে বাজিদ ভাইয়া, যে ভাই ভাইয়া এই যে এত সুন্দর খেলা হচ্ছে, হ্যাঁ, আপনার কাছ থেকে আমরা যে লাইটটা নিয়ে আসলাম, যে আপনি এখানে অল্প স্বল্পতার কারণে আপনার কাছ থেকে যে লাইটটা নিয়ে আসলাম, আপনি কাজ করতেছেন সেই কাজের যে এখান থেকেই যে প্রজেক্টের ওইখান থেকে আমরা লাইটটা খুলে নিয়ে চলে আসছি ভাই। তা আপনি কিছু বলেন না যে আপনিই খুলে দিলেন বরং উল্টো, আপনার আসলে অনুভূতিটা কেমন ভাই?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাজিদ বিশ্বাস, গ্রিন টেকনোলজি পক্ষে আপনার সবাইকে শুভেচ্ছা। আজকে এই যে খেলা, আমরা চাই নেশাকে না বলুক, খেলার দিকে অগ্রসর হোক মানুষজন। আমরা এত পরিমাণে সমাজে মানে খেলা বাদ দিয়ে সবাই মোবাইলে আসক্ত এবং নেশা আসক্ত হয়ে যাচ্ছে। আমরা সেটাকেই বাদ দেওয়ার জন্য এই রাত্রিকালীন খেলাটা হোক আমরা চাই। দিনের বেলাও খেলাধুলো হোক, কিন্তু রাত্রিবেলা এখন অবসর সময় ছেলে নেশার দিকে না যায়, খেলা করুক এবং ভালো জীবনে যাপন করুক, আমরা সেটা চাই। তার কারণে আসলে সবাই মিলে একটা আনন্দ মুহূর্ত চলুক, তার জন্য এই খেলাটা এই করা।
ও, তো বাজিদ ভাইকে ধন্যবাদ। আপনাদের আরেকটি কথা বলতে চাই, আমাদের বাজিদ ভাই, এই যে আমাদের যে ভাই রয়েছে, আমার একদম ক্লোজ বড় ভাই, ভাইদের দোকান আছে আপনার মাইকপট্টিতে, সোলারের দোকান। যদি কোনো আমার পরিচিত থাকেন বা যে কোনো কেউ যদি কারোর সোলার সম্পর্কিত যে কোনো তথ্য বা সোলার প্রয়োজন হয় তাহলে আমার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের ফোন নাম্বার আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেই সাথে আপনাদের একদিন আমার ভাই বানিয়ে যে ঘুরে এনে দেখাই আসবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর ভাইকে অসংখ্য ধন্যবাদ যে ভাই আমাদের লাইট দিয়ে সহযোগিতা করেছে। সেই সাথে ভাইকে ধন্যবাদ, ভাইও খেলায় অংশগ্রহণ করবে। আসলে ভাই একটি খেলাপ্রেমী মানুষ। আসলে ভাই এখনো সেই প্রজেক্টের কাজ চলতেছে, কিন্তু ভাই খেলা করার উদ্দেশ্যে ভাই চলে এসেছে। ভাইয়ের প্রজেক্ট চলতেছে, কিন্তু ভাই খেলা করবে বলে ভাই প্রজেক্ট থেকে এখন চলে আসলো, কারণ এত এক্ষুনি আর কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে। তো ভাইকে ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
গ্রিন টেকনোলজি থেকে ধন্যবাদ।
গ্রিন টেকনোলজির পক্ষ থেকে আপনার সবাইকে শুভেচ্ছা।
তো সবাইকে শুভেচ্ছা। তো আর কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে। তো আপনার যেই খেলা শুরু হয়ে যায় আপনাদের সবাইকে দেখানো হবে। তো লাইভ চলতেছে বলে, হ্যাঁ লাইভ চলতেছে। তো এই মুহূর্তে আছে আমাদের আবির। আবির সেই সুদূর মনিরামপুর থেকে, মনিরামপুরে জব করে সেইখান থেকে চলে আসছে। তো আবির, তুমি যে চলে আসছো ভাই, মানে ভাইপো, তোমার এখন অনুভূতিটা কেমন বলো?
হ্যাঁ বলেন বলেন। ভাই, আমি যে এটা হচ্ছে মনিরামপুর আসতে পেরেছি, আমার আগ্রহ খুব ভালো। আমি যে
ভিতরে তো ভিতরে এসে বলো, বলো এদিকে আবির।
এত দূর মনিরামপুর থেকে এসে এত সুন্দর একটা মাঠ, এত সুন্দর একটা সাধারণ দৃশ্য, খুব ভালো লাগতেছে। এত হাজার দর্শক দেখতেছি এবং আমি খেলা করতে পারি, খুব অনুভূতি ভালো প্রকাশ করতেছি।
তো লিটন ডাকতেছে, লিটন লিটন ডাকতেছে, লিটন ডাকতেছে।
আপনাদের অ্যারেঞ্জমেন্টটা খুব ভালো হয়েছে, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এইরকম উপভোগ যেন প্রতি বছর পাই। ধন্যবাদ। আমার সামনে আছেন বড় ভাই তাজউদ্দীন সবুজ, তিনি ক্যামেরাম্যান, তিনি পুরো মার্ক এসব দায়িত্ব নিয়েছেন, নিয়ে তিনি এখন দেখাচ্ছেন সব। ধন্যবাদ আপনাকে সবাইকে।
তো এবার আসছে আমাদের ভাইপো আমিন। আমিন, তুমি বলো তোমাদের খেলা আসলে কি ভালো লাগতেছে কিনা?
হ্যাঁ আঙ্কেল, আজকে
30 সেকেন্ডে।
আমাদের এই লাইভ খেলা চলছে এবং নাইট টুর্নামেন্ট যেহেতু আমাদের এখানে অনেক লাইটিং এর ব্যবস্থা এবং সাউন্ড বক্সের ব্যবস্থা আছে। আমাদের এই খেলাটা দেখে অনেকই ভালো লাগছে।
30 সেকেন্ড অল্প একটু। তো ধন্যবাদ। হ্যাঁ, তো ধন্যবাদ আমাদের ভাইপো, যে কেউ ভাইপো চিনে রাখেন, যদি কোথাও দেখা হয় তাহলে আমার নাম।
হ্যাঁ আঙ্কেল ঠিক আছে।
তো এখানে ছোট বাচ্চারা আছে, ছোট বাচ্চারা খেলা করতেছে। সেই সাথে ওইখানে ওই যে এই পাশেও আছে। আসলে আমাদের স্কুল মাঠটা অনেক বড়, তো সেই কারণে খেলার ভীষণ ব্যবস্থা আছে। তো এই দেখেন আমাদের স্কুল মাঠে যে বা যারা লাইভটি দেখছেন সকলকে ধন্যবাদ। এখানে ছোট বাচ্চারা খেলা করতেছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ক্রিকেট টুর্নামেন্ট, সেই ক্রিকেট টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে। আর সেই সাথে এই যে এখানে ছোট বাচ্চারা ব্যাডমিন্টন খেলছে, অবশ্য তারাও খেলার ভিতরে আছে। এটা হাই বলে দাও।
Hi. Hi.
High, ধন্যবাদ। ছোট বাচ্চারা আসলে তাদের ধন্যবাদ দিতে হয়, কারণ এত রাত্রের ভিতরেও তারা খেলার উদ্দেশ্যে, শুধুমাত্র খেলার উদ্দেশ্যে এখানে আসে।
Hi.
সবাই হাই দিচ্ছে, হাই। এই যে এখানে High, ধন্যবাদ।
Hi.
সাথে সাথে এই যে আপনারা যে বা যারা লাইভটি দেখছেন তারা শেয়ার করে দিন, সকলকে দেখার সুযোগ করে দিন। সাথে সাথে এক্ষুনি আর কিছুক্ষণের মধ্যে আমাদের যে রাত্রকালীন ক্রিকেট টুর্নামেন্ট সেটি অনুষ্ঠিত হবে।
আপনাদের যদি কারোর খেলার প্রয়োজন হয় বা খেলতে ইচ্ছুক হন তাহলে আমাদের এখানে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা যশোর সদর উপজেলা, দেয়াড়া ইউনিয়ন, বাজে দুর্গাপুর গ্রাম। আমার গ্রামই বাজে দুর্গাপুর। এই যে আমার স্কুল, এটা আমার ইনি একজন ফেসবুকার বা ইউটিউব বলতে পারেন, কন্টেন্ট ক্রিয়েটার। ভাই কিছু বলেন।
ধন্যবাদ যারা আয়োজন করেছে তাদেরকে, এবং আমি চাই যে সুন্দর করে আপনারা খেলাধুলো করেন। আর যাই হোক, এখানেই।
তো ভাইকে ধন্যবাদ। হয় না, হয়। তো ভাইকে ধন্যবাদ। সাথে সাথে।